মন্ত্রী তো সরকারি প্রোগ্রাম করছে না এগুলো। মন্ত্রী একদম দলীয়ভাবে তৃণমূলের কর্মসূচিকে পালন করছে। করেছি। আমি একটা প্রস্তাব রেখেছিলাম আর একটা প্রস্তাব রাখছিলাম। এই করতে করতে মন্ত্রী ভুলুকে ডেকে মন্ত্রী ভুলুকে কি শিখিয়ে দিল, ভুলু ওখান থেকে উঠার পরে আমার উপরে অ্যাটাক হলো।
কোন মন্ত্রী ছিলেন?
আখরুজ্জামান, রঘুনাথগঞ্জ বিধানসভার প্রতিমন্ত্রী, বিদ্যুৎ মন্ত্রী আখরুজ্জামান, উনি ছিলেন উপস্থিত। আমাদের রঘুনাথগঞ্জ 2 নম্বর পঞ্চায়েত সমিতির বিডিও, উনিও ছিলেন উপস্থিত।
তারপর আবার সরকারি কাজের কথা আমি বলেছি, আইসিডিএস, শিশু শিক্ষা, এসবগুলো যে চাকরিগুলো হয়েছে সেগুলোর কথা আমি বলেছি। সেগুলো কথা বলতে গিয়ে মন্ত্রী সাহেব একটু বিরক্তি প্রকাশ করেছেন। সেই সময় ওই এর মন্ত্রী সাহেবের নির্দেশে ভিডিওগ্রাফি আছে ওখানে, তখন ভিডিওগ্রাফি ভেতরে করছিলেন, দেখলেই প্রমাণিত হবে যে কারা, আমাকে কেউ বার করতে পারবেন না।
সে সময় কি বিডিও এবং মন্ত্রী ছিল?
হ্যাঁ, বিডিও সাহেব উপস্থিত ছিলেন।
মন্ত্রীরা সব ছিলেন?
হ্যাঁ, মন্ত্রী উপস্থিত ছিলেন প্রথম দিকে, কিন্তু 72 নম্বরের কাউকে কোনো রকম কথা বলতে দেয়নি।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম।
কোথায় বাড়ি আপনার?
পাহানগর, 72 নম্বর বুথ।
কথা যে শোনা হবে, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন বা সরকার ঘোষণা করেছেন, সেই প্রকল্প তারা কোথায় বাস্তবায়ন করছে? আগে থেকে তারা ডায়েরিতে লিখে রাখছেন, আগে থেকে তারা বিডিও জমা রাখছেন, সেই কাজ করতে হবে। মানুষের প্রস্তাব তারা শুনতে চাইছে না। আজকে যার জন্য মমিনুল শেখ যখন তার লোকজন যখন প্রস্তাব দিচ্ছিল বা তিনি যখন প্রস্তাব দিচ্ছিলেন, মন্ত্রী থাকাকালীন, বিডিও থাকাকালীন, অন্য আধিকারিক থাকাকালীন তাদের নির্দেশে, তাদের নেতৃত্বে তিন চারজন দুষ্কৃতী আমরা দেখলাম, তারা কিন্তু মমিনুল শেখের ওপর আক্রমণ করলো, তার গেঞ্জি ছিঁড়লো, তাকে মারধর করলো। আমরা তাকে হসপিটালে ভর্তি করব, প্রশাসনের আমরা দ্বারস্থ হব, আমরা থানা পুলিশ যাব। যদি প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, আমরা বৃহত্তর আন্দোলন গোটা জেলা জুড়ে হবে। পার্টিকে আমরা জানিয়েছি, পার্টির নেতৃত্ব উপযুক্ত ব্যবস্থা নেবে।
এবং সেই সময় আমরা সব ভেতরে সব প্রচুর হয়েছিল, যাতে কোনো ব্যবস্থাপনা ত্রুটি নয়, সেটা আমরা দেখছিলাম বাইরে আর কি। তখন দেখলাম যে ভেতরে একটা মানে হই হট্টগোল হচ্ছে আর কি। মন্ত্রী সাহেব তখন বক্তব্য রাখছিলেন। তখন দেখলাম যে দুজন ব্যক্তি ওরা দেখি চেঁচামেচি করছে। আমি আস্তে আস্তে গিয়ে দেখলাম যে কি হচ্ছে ভেতরে। পরে গেলাম, গিয়ে দেখলাম যে মমিনুল বলে একজন আছে, সে মেম্বার, পঞ্চায়েত মেম্বার, আর তার সাথে আরেকজন ছিল পানানগরে, তারা ছিল। দেখলাম যে তারা মানে মন্ত্রী সাহেবকে বারবার ডিস্টার্ব করছে বক্তব্য। তো মন্ত্রী সাহেব যখন টোটাল বিষয়টা কিভাবে কি করতে হবে না হবে, কি কি প্রপোজাল দিতে পারেন আপনারা, এবং মোটামুটি নিজের কথা নিজে বলবেন, পাড়ার কথা বলবেন আর কি, মানে নিজের নয়, ব্যক্তিগত নয়, মানে মানুষের কথা বলবেন, পাড়ার কথা বলবেন। তখন মন্ত্রী সাহেব সবকে বুঝাচ্ছেন আর কি। সে সময় দেখলাম যে হঠাৎ করে মন্ত্রী সাহেবকে ডিস্টার্ব করছে, ওই প্রোগ্রামটাকে বানচাল করার চেষ্টা করছে। আমি সঙ্গে সঙ্গে তখন আমি ওইটা কিছু লোক দেখলাম যে তারা প্রতিবাদ করছে, এলাকার লোক তারা প্রতিবাদ করছে যে আপনারা এভাবে ডিস্টার্ব করছেন কেন, আপনারা এভাবে মানে এ করছেন কেন, মন্ত্রী সাহেব বলতে দিন না, আমরা শুনি, কারণ আমাদের অনেক কিছু শোনার আছে, জানার আছে, আমরা সে কথা আমরা প্রস্তুতি নিয়ে আমরা বক্তব্য রাখবো।
তো তখন দেখলাম যে এই পরিস্থিতিতে একজন বললো, তারা মদ খেয়ে আছে, মদ খেয়ে অবস্থায় এভাবে মাতালগিরি করছে এখানে। সঙ্গে সঙ্গে মমিনের সাথে দিয়ে আমার ভালো সম্পর্ক, মমিনকে বললাম, ভাই, তুমি এটা করছো কেন? আর এখানে প্রচুর মহিলারা আছে, এভাবে মদ টদ খেয়ে এখানে আসে, ভেতরে আসে। হ্যাঁ, সবাই বলছে বক্তব্যটা শেষ হোক, সব শেষ হওয়ার পর তোমার যেটা বলার তুমি বলবো।
না, তিনি বলছিলেন যে আমি যেহেতু মেম্বার, আমার ওয়ার্ডের বা আমার বুথের যে সমস্যাগুলো রয়েছে আমি বলতে গেছিলাম, আমাকে বিডিও সাহেব পারমিশন দিচ্ছিল, কিন্তু উপর পক্ষ অন্যজন আমাকে বাধা দিচ্ছিল এবং আমাকে মারধর করেছে, জামা ছিঁড়ে দিয়েছে, সেই দৃশ্য দেখিয়েছে।
আমি যেটা জানি সেটা হচ্ছে যে আমার যতটুকু জানা, এটা হচ্ছে জনগণের বক্তব্য থাকবে, পঞ্চায়েত মেম্বারের বক্তব্য থাকবে পঞ্চায়েতে, তার জন্য অ্যানালাইসিস প্ল্যান দেয়, তার ওয়ার্ডে কি কি কাজ হবে না হবে তার অ্যানালাইসিস প্ল্যানটা দেয়। কিন্তু যে সমস্ত এলাকায় কাজ হয় না, তাই তার কারণে পাড়ার লোক গিয়ে সেই বক্তব্য বলবে। এখানে মেম্বার কোনো প্রপোজাল থাকে না। যতগুলো ক্যাম্প হচ্ছে আপনারা দেখবেন, যতগুলো ক্যাম্প হচ্ছে, কোনো জায়গায় কোনো মেম্বার, কোনো প্রধান, কোনো পার্টির লিডার, তারা কিন্তু গৃহ প্রস্তাব দেয় না। পাড়ার মানুষ যারা, জনসাধারণ যারা, তাদের সমস্যার মধ্যে আছে, তারা গিয়ে প্রস্তাবটা দিচ্ছেন। আর এবার হচ্ছে একজন মেম্বার ওখানে গিয়ে কোনো প্রস্তাব দিতে পারে না, যেহেতু ওর এলাকার যারা মানে জনগণ যারা আছেন ওই পাইকার পাড়ার, সেই জনগণ কিন্তু ওইখানে প্রস্তাব দিচ্ছেন, কিন্তু উনি বারবার সেখানে আবার ডিস্টার্ব করছেন আর কি। এবার আমি বলি, এই করতে গিয়ে যখন আর কি জনগণ বললো যে আপনি মেম্বার আছেন, আপনি পঞ্চায়েতে গিয়ে বলবেন, আমরা আমাদের সুবিধার কথা আমরা বলছি, আপনি এবার আমাদের বাধা দিচ্ছেন কেন? তখন কিন্তু ওইখানে এই নিয়ে হট্টগোল একটা শুরু হয়। কিন্তু তখন কিছু ওই এলাকারই জনগণ তারা বললো, দাদা আপনি বাড়ি যান, বাইরে যান। ওকে কেউ মারধরও করেনি, কেউ টর্চারিং করেনি, গেঞ্জি ছিঁড়েছে। আচ্ছা বলুন, ওর গেঞ্জিটা ছেঁড়া দেখলাম, ডান দিকে সেলাইটা ছিঁড়ে আছে, যেটা আমরা দেখলাম যেটা আর কি, ওর বাইরে এসে ওর মারতে গেলে কাউকে মারতে তার কলার ধরবে, কলার ছিঁড়বে, কলার বোতাম ছিঁড়বে।
হ্যাঁ, একজন কর্মীরও মানে নাকি কলার ধরা হয়েছে।
তো ধরা থাকলে তো তার কলার থাকতো, মানে ছেঁড়া থাকবে, কিংবা তার জামায় কোনো স্পট থাকবে। কিন্তু ওকে দেখলাম বাইরে এসে এবার ধরে ও পরপর ছিঁড়ে গেল, দিয়ে বলছে যে আমার করছে। ও তো মত্ত অবস্থায় আছে, মদ্যপ অবস্থায় আছে, তো মত্ত অবস্থা, ও যা খুশি তাই করছে আর কি। আর ওটাই বলে ওটাই হয়ে যাবে, মানে এলাকার মানুষ আছে, পাবলিক আছে, তারাই বলবো আসল কথা। আমি এমদাদুল হক, অঞ্চল সভাপতি, তৃণমূল কংগ্রেস।